ভালো ছাড়ে দাও, ছাড়ো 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 ভাই, ছাড়ো। ফুকা গড়া বদল দিবে আমাকে যাই।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
বারে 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 বাকিরা বাইরে, বাকিরা ঝাঁকে বার করো, বাকি বাইরে দাও, বাকি বাইরে, বাকিরা বাইরে দাও, বাকি
বাইরে
লোকে
বাইরে, বাকিরা
বাইরে হয়,
দাঁড়ান সতীশ, সতীশ সতীশ
বাইরে, বাইরে,
বাইরে বাইরে বাইরে, বাকি যেসব বাইরে।
জোরকা লোকে ছুবে নাই। যদি ওদের এই বোঝাশোনা ঠিক আছে, লোকের জোরকা কেউ হাত দিবে নাই।
বাকিরা বাইরে আও।
বাকি গেলে এই একজন বসলে যে ওইখানে উঠে দে ভাই, বসলে খারাপ দেখা কি আর কমর দোকান হয়ে গেল।
ও ভাই, বাকিরা বার করাবে।
তিন ছয় তিন ছয় তিন তিন ছয়, তার বেশি নয়।
উঠে দে, উঠে দে।
তিন তিন ছয়।
লে ছোটু বাবু লে রে, একটুকু একটুকু
বাকি এরা বার বার করান দাও, বার করান দাও।
একটুকু লড়াই দেখা, সবাই তোর অপেক্ষায় ছিল।
বাকি গুলো সাইডে বসে, বাকি গুলো বসে।
খেলা ঠেলাঠেলি হইল না। ছোটু বাবুকে টুকু সাপোর্ট করো, ইয়াকে টুকু সাপোর্ট করো। ই ফাইটে আছে কিন্তু ইয়ার ফাইটে কাম হচ্ছে নাই।
এই লোকটা ওই মাতাল লাগে ঝাঁকে বার করতে তাকে এইখানে ভালো, এইখানে এই মাতালটাকে ঝাঁকে বার করাও।
লে বলছে
এই মাতালটা দুলকি সেটা এই বুঝবে না কারা লড়াই মরাবে। বাসু কি মদ ঢোকাই নিয়ে যায় দুলকিছে।
আছে, লে একটুকু লে, আমরাকে একটুকু আনন্দ দে সবাই।
এই পেছাও, তোমরা পেছাও, পেছাও, এই এই থামো না, পাতো ছুড়বে না, পাতো ছুড়বে না, এই এই পাতো ছুড়ে না, পাতো ছুড়ে না, পাতো ছুড়ে কিন্তু
আজকে নিপেনা মাঠে আমাদের অনেক মসি পিসি কাকি জেঠি সবাই এসেছে, তারা একটু লড়াই দেখান।
আরামসে মাঝ মাঠে কাড়া লড়াই হচ্ছে, কোনো অসুবিধা নাই।
এই যে সাদা জামা ডানটা কাঁধে রাখবে, হ্যাঁ এইবার কেমন ভালো দেখাচ্ছে, ভালো করে লে ছোটু বাবু টুকু সবাইকে লড়াই দেখা।
আমাদের রসিকটাকে বলবো, কমিটির রসিকটাকে ঠেঙাটা কাঁধে রেখে দেবেন।
তবে
এর পরবর্তী লড়াই, এর পরবর্তী লড়াই আলোক সিং।
বারে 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 লড়াই ছোট মনে করে সবাই হবে না। ছোট বাবু তরফ একবার হাততালিটা হয়ে যাক চড়চড়ায়।
হয়ে যাক, হয়ে যাক।
বারে বারে লড়াই, বাদার ভাঙা লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই, বারে বারে লড়াই।
এরে ভাই, ম্যাচটা ছাড়ে ওটা হ্যান্ডেল উঠাও, ম্যাচটা উঠা করে।
কি দিচ্ছে না?
বাহ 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 ছোট বাবু, দেখা সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখান নে। আজকে নিপানা মাঠ লই খেত বটে, সেরকম ভাবে নিবি, নাহলে ডুবিয়ে যাবি। বারে বারে কাড়া লড়াই
পারে ভাই
বলছে তোকে সিঁড়িয়ে চাপান দিব রে,
বাবা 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 বাবা,
ভালো করে লাগ, ভালো করে লাগ, দেখেলে দেখেলে থরে হবি, পড়িয়ে যাবি। বারে বারে লড়াই, চড়া চড়াই লড়াই, বারে বারে লড়াই।
মাঠে ফাঁকা লড়াই।
বলছে আমি ভলতে দিব, পালাবো না।
বাবা ভালছে কোন দিকে ভালছে? ওরা কার লড়াই দেখে ভুলে আছে নাকি?
সোজা রইতে পারছে না, রে ছোট হচ্ছে না, ফেলে ঢোকাই দিচ্ছে।
Subhendu Purulia.
তোর চড়াই লড়াই হচ্ছে।
বলছে দাঁড়া যদি বোতল পায়। ছোট বাবুকে তবু সাপোর্ট দিবে, এখন ঠিকঠাক আছে, নাই পালাবে, কোনো ব্যাপার নাই, পালার গল্পনা করবার নাই, আমাদের লড়াই মানুষ।
ওরা বাচ্চা খাওয়া করা হবে।
আমাদের ওদিকে লেখ ওদিকে লেখা, সকাল অনেক বুড়া বসে আছে ওদিকে।
যে লাড়ি বেটা কোনো অসুবিধা নাই, জঙ্গলি যাবে।
এই লাখিয়া
দারুণ লড়াই, দারুণ লড়াই। তাই প্রদ্যুৎ মাহাতোকে একবার জোরদার হাততালি দিয়ে স্বাগত জানান। বারে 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 বাহ ভাই বাহ ভাই বাহ ভাই।
আমাদের জেলা সম্পাদক সুবোধ মাহাতো চাঁদড়া, সুবোধ কাকা, আমাদের আছে একটা চেয়ার ফাঁকা, যদি মেলায় এসে থাকেন সুবোধ কাকা, তাহলে চেয়ারটা আমাদের আছে ফাঁকা, এসে বসে। আয় কাকা, আমার চেয়ারটা ছাড়িয়ে দেবো বা, আমি এখন ছেলে লোক বটি বানাই।
বারে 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 বারে
বাইরে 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 এদিকে বেশি তিরাস না, উঠতে লাগবি, পাড়কা বাজা বাজা যাবি, শেষে জীবনটা হারাবি।
এইমাত্র এইমাত্র আমাদের মাননীয় সভাপতি সরি সম্পাদক
মাননীয় সম্পাদক মহাশয় আমাদের মঞ্চে উপস্থিত হয়েছে, আর কোনো ব্যাপার নয়, কারণ লড়াইটা হবে কেই। আর অজয় সরকার আছে, একটু পরে আমাদের দরকার। অজয় সরকার আমাদের একটু পরে আপনার দরকার।
চলো সাড়ে একবার হাততালিটা হোক। বাবা বারে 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 বারে
বারে বারে ছোটু বাবু রে, বাহ ছোটু বাবু বাহ।
রুটি বেলা বেজে দিচ্ছে। বাবু রে, ডিসিশন দিয়ে কেউ জমা থাকে নাই, ওগুলো বাকি রেখে ঝাঁকে বার করেন না।
কারাই কারাই ফয়সলা করবে, মানুষ কোনো উত্তেজিত হবে নাই। কারা হাত জিত হবে কারাই করে নেবে, কারা বাঘে ছাড়াবে মুখে ছাড়ে যাবে নাই। বারে বারে ছোট বাবু রে, কাদা কাটলে কাদা কাটলে
এক ঝাঁপা কেন নাই কেউ ঝাঁকে বলেন গান ঝাঁকে বাজো ইতিড়া কি তিড়া বলছে বয়ে বলেছে এবার বয়ে দেখে
ও
থাকতে পারছে না।
কিছু করতে নাই হবে, ও তবু এটা দাঁড়াবে চল না, এটা দাঁড়াবি তো দাঁড়া, নালে ওদিকে যায় দু গিলাস দিবি যা আর উল্টে থাকবি, ওদিকে আরাম পাবি।
এই হলো নিউ ফাইনাল লড়াই দাদা রে।
বারে বারে ছোটু বাবু রে, লে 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 চালা ছোট বাবুর তরফ একবার হাততালিটা হোক, চড়চড়া করে। বারে বারে কারা
বারে বারে বারে
ও লে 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 লে, আজ রুটি বেলা করে দিবে, মানবে না। বারে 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 ছুটি বাবু রে, আমাদের দর্শকের মন জয় করে দিল ছোটু বাবু।
আর
আজকের লড়াই দেখাই সবাই পকেট ভরাই দিল। আজ আমাদের মা মাসিরা এসেছে, কাকি জেঠিরা সবাই এসেছে, আর সবাইকে আনন্দ দিয়ে আর কোথাও যেতে পারে নাই, গা বটে দেখে নিলে, কারণ লড়াইটা ভালোভাবে দেখে নিলে দেখবি রাধা খাওয়া ভুলে গেল। বারে বারে মেলা, নিপাড়ার মেলা, করো না ঝামেলা আর করো না অবহেলা। যে অবহেলা করেছে কাল সকালে যায় পুরুলিয়ায় খাবি তিনটা কলা। বারে বারে লড়াই, আমি বলেছি একটু আগে বাজার কাড়ার লড়াই, কাড়া কাড়া লড়াই, এটা হচ্ছে নাহা কাড়া লড়াই, বাঘের বেগার লড়াই, নাহা কাড়া লড়াই।
বারে আর কাটা কাটা লড়াই।
হাড্ডাহাড্ডির লড়াই, শুধু কারার লড়াই।
বারে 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 লড়াই।
এটা সেই ঝাল মরিচ বটে, মানবে নাই সেই ছোট ছোট মরিচটা।
মানে মুড়ি খেয়ে যেমন দাঁড়ান দিলে লাগে সেরকম।
মূলার মরি আর একটা মরিচ, সেইটা বটে।
আচ্ছা আচ্ছা,
ই মানবে নাই, সবাইকে ঘুরে ঘুরে দেখাবে।
না
এই শিক্ষিত কারা বটে, সবাইকে লড়াই দেখা দিবে।
ছিঁড়ে ছিঁড়ে লড়াই।
বারে বারে ছোট বাবু রে, বারে বারে ছোট বাবু, বলছে আর একটা লড়াই করে দিব কাবু।
বারে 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 লড়াই।
এই হ্যাঁ ছোট এই হ্যাঁ আমি বলছি আপনারা পুরানো রসিক বটানো তো গায়েরটা নেচটা ছাড়িয়ে দেয়, নেচটা ওদের হ্যান্ডেল বটে, ওইটাই বল পায়। আপনি নেচটা ধরে চড়চড়ায় দেখতে আসিস, ওর নেচটা ছাড়িয়ে দেয়, যত নেচটা লড়বে তত মাথাটা লড়বে। ওটা আবার একটা ড্রেস পরে, ড্রেস থাকে, নেচটা তাহলে ড্রেস নেই, সেটা নেচটা ধরে তুই ঘুরছিস,
তোমার ঠ্যাংটা যদি মানুষের ধরে রাখাতে পারবে দাদা?
নেচটা ছাড়িয়ে দে, পিসিটাই হাত দে। ছোট বাবু, তোমার তরফে ভালো লোকের উৎসাহ আছে, ছাড়িয়ে লড়াইটা দেখান দে।
ও ছাতিরা করাবে নাই পারলে বলে ধরে পারবো ধরে পারবো
এখন মাতাল বাড়বে, মাতাল বাড়বে, রোদ দিচ্ছে মানে মাতাল বাড়বে,
ঠিক আছে। ওরে বাবা বাবা বুঝি ভাই,
রোদ দিচ্ছে মানে মাতাল বাড়বে।
মাঝে মাঝে কি কথা বলছি তুই?
না না, ও যেতে দে, যেতে দে, ওকে যেতে দে, যা আর খায়, খায় আর আয়, খায় আর আয়। এক গিলাস খাইছি, দু গিলাস খায়, তাও ভালো করে থাক। কারার লড়াই মানে বিশাল লড়াই, বিরাট ব্যাপার, হয় হয় কাণ্ড, রই রই ব্যাপার। আরে গা লড়াইয়ের পরে এরা সারা লড়াই, তারপরে আরো টুসু লড়াই, টুসু নাচও আছে, কোনো ব্যাপার নাই। ও কারা লড়াইয়ের পরে টুসু বলছে, দেখতে দেন একটুকু, তোদের নাকি পোয়ালে টুসু। তো আমাদের তো কোন হয় নাই, আমাদের মাইকের ওই আঁকাটা আছে। বলছে ছোট বাবু, চারে বাবু, আর একটুকু হয়ে গেলি হাঁটাই হাঁটাই আমরা কাবু। হে বাহ, দেখো টাকা টাকি লড়াই, ঝোলা টাকি লড়াই, ঠেঙ্গুড়া গুড়ি লড়াই, বাজার ভাঙার লড়াই,
ছিঁড়ে ছিঁড়ে লড়াই।
বারে বারে লড়াই। এখানে লড়াইয়ের মন ইমেজ সব ভালো আছে, আপনারা বসে যান, ঠিক মেলে মেলে দেখেলে তবে কেউ ঝুমে ভুলতে যায় না। এমন করার লড়াই, গেরালির লড়াই, এমন লড়াই কোথাও দেখতে পাবে না। কোনো নাই, কোনো চিপাচিপি নাই।
গ্যালারি মনে আছে, কোনো অসুবিধা নেই।
আমাদের বাসের বেড়ার দিকে কেউ এসো না, বাসে চাপ দিবে না, বাস ভাঙিয়ে দেবে না। এই কাড়া লড়াইয়ের পরেই ওর বিহা ঘরের প্যান্ডেলে বাইনা ঘোরা আছে, তখন বাস খুঁজে পাবে না। চেষ্টা করছে মানে ও আর এনা জীবন দিবে বলছে, সেই খাজনা নেই না আন দিবি চালা চাবুক সেই ছাড়ে না। বারে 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 কাড়া রে। ও প্রদ্যুৎ মাহাতো মঙ্গলবেড়া।
আলমটা কিছু বলো, তুমি সরসরে আসছো।
আরে যে লড়াই দেখে দিল মন ভরা দিল, ইডলি বাদাম সব খাইয়ে ফুরাই গেল লড়াই দেখে। তবে আমাদের মঞ্চে যদি মামা এসে থাকে লম্বা কেটলি লাল চা একবার আনলে ভালো হয় মামা, নতুন বাহিরে কামায়। আমাদের মঞ্চে একবার লাল চাটা আনলে হয়, মানে এই বোতল আমরা খাইয়ে নিতি। কেন না গলাটা টুকু ঝালাতে।
দর্শক বন্ধুদের বলবো, আপনারা দেখুন
বারে বারে কারা বিশাল লড়াই।
নিপাড়া মাঠে।
আমি একটু কাড়া লড়াই হাঁকার জন্য আমি মাইক্রোফোনটা আমার সুবোধ কাকাকে দিয়ে দিয়েছি। বলি লে কাকা, এখন তুই আছিস ফাঁকা, তুই হাঁকা।
দর্শক বৃন্দের প্রতি অনুরোধ, অযথাই এলোমেলো হবেন নাই, শান্তিপূর্ণভাবে যে লড়াই শুরু হয়েছে তার মরশুম দুটোই এখন পুরো জোরদার আছে, তাই আপনারা শান্তিপূর্ণভাবে লড়াই দেখুন। বিরাট ব্যাপার হয়ে গেল, হাড্ডাহাড্ডি চলছে।
ই এখানে যদি জল বোতল আছে একটা দিয়ে দাও, রসিকের প্রতি জল বোতল।
ও কোনো মতে ছাড়ল না।
আমি বারবার বলছি নেজটা ছাড়িয়ে দে রে ভাই, নেজটা ছাড়িয়ে দে রে ভাই, গায়েরটা নেজটা ছাড়িয়ে দেয় ভুল ভালো করে তুমি নেজটাকে মচড়েছি।
ঠিক আছে ঠিক আছে, না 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 ওটা
ওদের হচ্ছে নেজটায় ব্যালেন্স বটে, করবো না কি হবো নেজটার তারা যাই ওরা বুঝে বুঝে। নেজটার ভরে যদি তুমি থাকে ওরা তোমাকে টানিয়ে নিয়ে বলবে কারাটাকে মারবে, কালুয়া তো বজ হয়ে যাচ্ছে বটে না। ওদের হচ্ছে নেজেই বল, তারপরে তুই যত ঠেলবি ঠেল আর যত বলবি বল। ওদের হচ্ছে নেজেই বল, যত বলবি তো।
বারে বারে ছোটু বাবু রে, যাকে বলছে তোর আজ মাটির তলে ঢোকান দিব, ছাড়বো নাই, জীবন গেলেও ছাড়বো নাই। বা বলছে জীবন নিব। ও রে, এ তোর আগে মারিয়ে দিলি, তুতকাটা ফাটান দিলি। বলছে নাই, যেমন মার মেঘ হাড় উড়াচ্ছে সেরকম ছাড় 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 করছে। মিস হয়ে গেল, মিস হয়ে গেল ছোট বাবু, ভালো করে ব্লেসটা ঠিক করবি, নাহলে পড়ে মরবি। বারে বারে কারা রে সুবোধ কাকা, একটুকু হাঁকা, আধ ঘন্টা নাই তো তিরিশ মিনিট লাগবে বলছে, আধ ঘন্টা নাই তো তিরিশ মিনিট, বুঝতে পারছো না? আর লোক হয়েছে আমাদের মেশিনে আসছে এক লাখ বত্রিশ হাজার পাঁচশো কুড়ি টাকা, এত লোক হয়েছে, মানে লোক লড়াই দেখার জন্য। লোকলা গাছে পাতে আছে, বুঝাছে না, বুঝতে পারছে না। হাইরে সাধুর পাকা তাল, উপরটা তোর কালো, ভিতরটা তোর লাল, ছোট কারাটার দিকে সবাই ভালো। বাহ, বারে বারে লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই, নাড়া তাড়া লড়াই। বাহ, যেমন রসিক তেমন কারা। বলছে আর একটু উদাহরণ, এইবারের চলতি লড়াইয়ের পরবর্তী লড়াই আলোক সিং ভার্সেস অজয় সরকার। আমাদের একটু পরেই হবে অজয় সরকারের দরকার। তবে এই লড়াইটা দেখার পরে আসছে আমাদের মাঠে অজয় সরকার। ও হো হো হো। চড়চড়া করো, যত হাততালি দিবে তত কারা লাগবে। ইয়াদের আমাদের আসার এত দূর থেকে এক লিটারের কাজ হয়ে গেল, মানে উসুল। দোকান দোকানদারিও খুব বিক্রি বাটা ভালো হয়েছে। কার লড়াই দেখে সবার মন ভরা দিল। লে ছোট বাবু, উপরে উপরে ওঠার চেষ্টা করিস না, ভালো করে ভালো করে দেখবি, না তোর পড়ে যাবি। বারে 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 ছোট বাবু রে, লড়াই দেখাচ্ছিস বাবু। ও যত মারবি বলছে মার, জীবন দিব আজ, ছাড়বো না ছাড়বো না বলছে তোকে, লে মার, কত মারবি মার, আমি বলছি উঠিয়ে দিব। সেই বলে মতো লে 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 আমাদের দিয়ে বলছি আনবে, আমি জানি আমাদের দিকে নিয়ে আসবে, আমি জানি আমাদের দিকে নিয়ে আসবে, আমি জানি সবাইকে মন ভরান দিবে। বারে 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 লড়াই। ইয়াদের সুবোধ কাকা, ইয়াদের জন্মটা দু লোকের আমাবস্যাই বটে, তবে এখানে এত লোকের মন জয় করছে, কেউ ছাড়বে নাই।
কেউ ছাড়বে না,
ই যদি এক হাত পেচ করাছে তবু ছ হাত নিয়ে যাচ্ছে। লড়াই দেখে মন ভরা দিল, যাইতে ভালো, কারালাও ভালো, রসিক গিলাও ভালো। আজ লড়াই দেখান দিল আমাদের মা মসি জেঠি কাকি রাখে, এদের দিকে নিয়ে আয়, এরা কোথাও যেতে পারে নাই, এদেরকে লড়াই দেখান দে রে বাবু, ছোট বাবু, উনিশ কুড়ি জন।
হ্যাঁ, কুড়ি কুড়ি কুড়ি।
আর যখন লড়াইটা জমে যাবে তখন মাথাটা আগে দিয়ে দেবে, লড়াইতে লাগবে।
হ্যাঁ,
এরা ঠেলা ঠেলি কারালে বেশি, ইয়ারা কারালে বেশি মাথায় মিলছে। বারে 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 লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই, নাড়া তাড়া লড়াই। ও বারে বারে ছুটু কারা,
ছাড়বে নাই।
এটা হচ্ছে একুশ হাজার টাকার ধামাকা, একুশ হাজার।
মানবাজারের হুড়া আর হুড়া কেউ ছাড়বে নাই, কম।
মানবাজার আর হুড়া, মানবাজার আর হুড়া লড়াই লাগে করলো নাড়া গোড়া।
হ্যাঁ,
বারে বারে লড়াই, নাড়া গোড়া লড়াই। বাহ, ও
ইয়ার গল্প করে করে দিচ্ছে,
বলছে লে কত মারবি মা, আমি তো হারিয়ে দিয়েছি, সমান সমান।
সমান সমান আছে।
ও আরে বলছে না, দমে আছে।
ও ও ও
ও ও বজর দিবে দুম দুম।
হ্যাঁ,
ও ও ও নাই রে,
পাচ্ছে না,
পাছে দমে রে। ও বলছে ইয়ার বজ হচ্ছে না আর।
মানবে না, যাও
ও
মানবাজার হুড়া
মানবাজার আর হুড়া লড়াই লাগে করলো নাড়া গোড়া,
সব সর করে দিল।
সব সর করে দিবে কাজ, ছচ মাটি উঠান দিবে। ও চালাও, খিট্টি খিটির খিট্টি খিটির দিতে থাকো।
বারে বারে বলছে জীবন দিব, এই আর এই জীবন দিবে, ছাড়বে নাই।
ছাড়বে নাই,
লে বলছে কত মারবি মার, তোর তোর ঘর আসিয়াছি বুঝলে মোরা, আমি যাচ্ছি নাই ঘর আজ বলছে, এটাই বলছে মরে দিব।
মারলেও মারলেও কিছু নাই। হ্যাঁ মরে দেবো এখানেই বলছে
বাহ বটে,
বটে, রুটি বেলা করে দিছে না বটে
বারে বারে ছোটু বাবু রে, বারে বারে ছোটু বাবু রে, আমাদের মা মাসিরার দিকে আনে দেখা বাবু, দেখা রে।
বটে। ওহো দেখাতে দেখাতে
আজ সবাই এসেছে, আজ জ্যোতি কাকি সব এসেছে। বাহ বারে বারে ছোটু বাবু রে,
বিরাট ব্যাপার হয়ে গেল। দু হাজার ছাব্বিশে ফার্স্ট লড়াই,
দু হাজার ছাব্বিশের সেরা লড়াই। সিং দোকানে আছে, যে যেমন পাচ্ছে সে বতর করছে।
সে বতর করছে। তবে দু লোকের এখন মরশুম পুরো আছে।
দু লোকের এখন মৌসুম পুরো আছে, কোনো ব্যাপার নাই। আরামে লড়াইটা দেখে লো, এখন সব আরামে লড়াই দেখে লো।
ভলেন্টিয়ার ভাইরা আপনারা চারিদিকে সজাগ থাকবেন।
ওইদিকে এই যে অনেক বুড়া বুড়ি বসে আছে, বাসের বাড়ির বাইরে যাও, বাসের বাড়ির বাইরে যাও।
গলার সামনে নেট ধরে ঘুরান দিবে, নেট
নেট ধরে ঘুরান দেবে, নেটে ধরে ঘুরাবে, ছোট বাবুকে নিয়ে ঘুরাবে, ছোট বাবুকে নিয়ে ঘুরাবে, ছোট বাবুকে নিয়ে ঘুরাবে।
ঘুরাবেন, নেট ধরে ঘুরাবেন।
এদিকে চেষ্টা করবে, ভিতরে আনার চেষ্টা করবে, ভিতরে আনার চেষ্টা করবে।
লড়াই
তবে ডাক্তারের উপর নাই উঠবে, তোরা কিছু হবে না, ডাক্তারের উপর উঠবে নাই, তোরা আরামে থাক।
নিচে দিকে লেজ ধরে ঘুরান দিবে,
নেজে ধরে ছোট বাবুকে ঘুরাও, এদিকে ঠেলো না, ওদিকে ঠেলো, ওদিকে এদিকে আনো, ভিতরে চলে যাবে।
ঘোরাবে ভেতরে চলে যাবে ঘুরে।
এরা সবাই শিক্ষিত কারা বটে, সবাইকে ঘুরে ঘুরে দেখাবে। এরা মনে হয় এই এই চেষ্টা বটে, নাহলে এত লড়াই দেখাবে নাই।
হ্যাঁ না
সবাইকে চারদিকে ঘুরে ঘুরে দেখা দিল। বিরাট ব্যাপার, আমাদের আজ সবার মন জয় করে দিল,
লেজ ধরে ঘুরাবেন, লেজ ধরে
কপালটা ভরা দিল, ঘুরে গেল।
ঘুরে যাবেন, ঘুরে যাবেন। যে রসিক চারজন রয়েছেন খুবই
বসে ভুলিয়ে থাকো না, বসে ভুলিয়ে থাকো না, বসে ভুলিয়ে থাকো না। কমিটি কমিটির মহাঘাটা সরে যাও, সরে যাও,
ছেড়ে দাও, ছেড়ে
সরিয়ে দাঁড়া ভাই, বাঁ ধারটা সরে যাও, এই ধারটা সরে যাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও,
মা মাসি কাকিরা জেঠিরা আছে, এই ধারটা সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও।
ছেড়ে দাও, দেখছি লেজ ধরে ঘুরান, লেজ ধরে ঘুরাবেন।
নেজে ধরে ঘুরাবে, পাঁচটা জিতাবে ভালো করে, তুই পাঁচটাতেও ভালবে ঠেলে ভালো হ্যাঁ, নাহলে ইহা হবে।
কোনো মতে এলোমেলো হবে না,
কোনো মতে এলোমেলো হবে নাই, কাড়া মাঝে চলে যাবে, কোনো ব্যাপার নাই।
কাড়া মাঝে চলে যাবে।
বারে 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 লড়াই রে, বারে লড়াই, বারে লড়াই, বারে লড়াই, বারে লড়াই, বারে লড়াই, বারে লড়াই। বসে
ঘুরে ঘুরে দেখাচ্ছে
ঘুরে ঘুরে দেখাচ্ছে, ছাড়বে না বলছে, কোনো মতেই বলছে ছাড়বো নাই, জীবন যেতে পারে ছাড়বো নাই।
না, কোনো মতে নেই। হ্যাঁ, কোনো মতে নেই,
যখন বলছে আসে লাগিয়েছি মরিয়ে দিব, তাও ছাড়বো নাই, আর লক্ষ্য দেখান দিব।
ছাড়বো না। মরে ভলেন্টিয়ার যেসব রয়েছেন আপনারা সজাগ থাকবেন।
এখন কাড়া লাগছে তোমার বাবু, পরে তুমি ফোনটা করবি।
একটু পরে
এখন আমাদের মাইকিং ভালো চলছে, তাই পরে ফোনটা করবি।
ও ও ও
বারে বারে লড়াই, বাদাম লড়াই, বাদাম লড়াই, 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 লে মোরা, লে মার, লে মার, লে মার, লে মার, বলছে যতই মার আমি ছাড়বো না।
আমি বলেছি মাঝে চলে যাবেন, কোনো অসুবিধা নাই।
মাঝে যাবে তোরা কেন একটা সাথে খেলা খেলি আছিস?
কাড়ার দিকে যাবার চেষ্টা করবেন নাই।
টাকা শোনা না ভাই,
বসে যাও, বসে যাও।
ওটা কি টাইমটা বেশি আছে নাকি?
ও
জেদ মানে কি? বারে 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 লড়াই রে, বারে বারে ছোট বাবু রে, বারে বারে লড়াই রে।
হ্যাঁ বটে, সঙ্গে
লে বলছে মরা, লে মার, লে লে তেররা, কোন নাই।
কোনো উপায় নেই। কুড়ি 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 ছাড়িয়ে দেবো না,
বলছে জীবন দিব, ছাড়িয়ে দিব নাই। দু লোকেই বোতল খুঁজছে বল,
কোনো অসুবিধা নাই।
কোন অসুবিধা নাই। লড়াই দেখায় মন ভরান দিল, বারে বারে লড়াই। এ আর এইখানে কি ভাই, তোরা এইখানে কি করছিস বেটা ছেলে গেলে?
বসে দাও, বসে দাও।
ইলাকে বাই করলে, ইলাকে বাই করলে এদিকে।
ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক আপনারা সজাগ থাকবেন। কারা হাত হয়ে যাবে, কারা
বারে বারে লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই।
কারা কোনো
ও বারে
ও
বারে বারে লড়াই।
এটাকে তোমার নিয়ে পালাও, এটাকে নিয়ে পালাও।